ডাল ভাতের সাথে হোক কিংবা রুটি পরোটার সাথে এইভাবে ভেন্ডি আলু ভাজা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য ভেন্ডি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলুও ডুমো করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে, শুকনো কড়াইয়ে তেল ছাড়া কয়েকটা চিনে বাদাম দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়ে বাদামগুলোকে ঠান্ডা করে তারপর বাদামের একটু দরদরা করে পাউডার তৈরি করে নেব, মানে একদম মিহি গুঁড়ো কিন্তু করব না। এখন কড়াই সর্ষের তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন কুচি, একদম মিহি করেই কুচিয়ে নিয়েছিলাম। তো লো ফ্লেমে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে একটু সফট হয়ে গেলেই দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আর এখানে আমি দুটো আলুকেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তো এইবার কিন্তু আলুগুলোকেও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু দেওয়ার পরপরই লবণ দিচ্ছি না, এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার হলুদ আর লবণ দিয়ে আলু কিন্তু খুব ভালো করে ভেজে নেব। প্রথমেই লবণটা দিলে তাহলে অনেক সময় আলু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু নাড়াচাড়া করে যদি আলু ভাজার মধ্যে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু এক ফোঁটাও কড়াইতে লেগে যায় না। তো এইবার ঢাকনা চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। আর ভেন্ডিগুলো কাটার আগে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে তারপর কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাহলে ভেন্ডির মধ্যে লটলটে ভাবটা অনেকটাই কমে যায়। তো ভেন্ডিগুলোকেও আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজবার পর দিয়ে দিচ্ছি কিছু মশলা, একদম অল্প করে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম একটুখানি হাফ চামচেরও কম আমচুর পাউডার। অল্প করেই কিন্তু সব মশলা দিয়েছি। এবারে সমস্ত মশলা ভেন্ডি আর আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপর মশলাগুলো যাতে একেবারে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জলের ছিটা দিলাম। এতে করে ভেন্ডি আলুও ভালোভাবে সিদ্ধ হবে আর মশলাগুলোও কিন্তু খুব সুন্দর ভাজা হবে, একদমই পুড়ে যাবে না। তো খুব ভালো করে নাড়াচাড়া করে আরো এক মিনিট মতো ভেজে নিলাম। এখন কিন্তু ভেন্ডি আলু সবই ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম নামানোর আগে টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি, আর যে বাদামটা প্রথমেই ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে দিলাম। এবারে এগুলো দিয়েও নাড়াচাড়া করে আরো এক মিনিট মতো ভেজে নেব, তাহলেই কিন্তু ভেন্ডি আলু ভাজা একেবারেই রেডি হয়ে যাবে। তো একই রকম ভেন্ডি আলু ভাজা না খেয়ে মাঝে মধ্যে এইভাবে বানিয়ে দেখুন, যেমন ডাল ভাতের সাথে খেতে ভালো লাগবে তেমন রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে, আর তেমন কম সময়ে তৈরিও করা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।